আবার এই যে মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা সালোয়ার হবে চিকেন কারি কাজ, চিকেন কারি কাজ হবে, সুতির ভিতরে সালোয়ারগুলো হবে চিকেন কারি কাজ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে কম নিতে পারবেন। আর এটা আজকে একটা ধামাকা ডিসকাউন্টে দিলাম, তিনটা কালার নিতে হবে। কারণ এই বাটিক প্রিন্টটা আমার চলবে না, এর জন্য আমার দিয়ে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? কটনের ভিতরে মাত্র সালোয়ার এবং চিকেন কারি কাজের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র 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 মাত্র। এইটা আপনি নিতে পারবেন, এটা চারটা কালার, কালার সহ নিতে পারবো একটা মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, তিনটা কালার, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো রেটে সেল করতে পারবেন যারা একটু সফট নতুন পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ। সফট সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। লোন যারা সালোয়ারের কটন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ভালো রেটে সেল করতে পারবে। এখানে ইনার প্লাস সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, যার লাগে খালি নিয়ে নেবেন। কালারগুলো একটু দেখাই, কাপড় সবগুলা একই কাপড়, অনেক সুন্দর। প্রাইসটা থাকবে একেবারে কম, ঠিক আছে? যারা নিবেন প্রাইস বলে দিই, নাহলে আবার সারাদিন হচ্ছে গিয়ে মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সেট নিতে হবে, সেট যারা নেবেন তাদের জন্য। অরিজিনাল পাকিস্তানি না হলে নিবেন না। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সবাই ভালো থাকেন, রাত্রে চলে আসবো আপনাদের জন্য সুন্দর সুন্দর টু পিস নিয়ে।